গান শোনার পরে আমাদের গুরু জেমস সে গান গাওয়া বাদ দিয়ে দিয়েছে, গিটার ভেঙে ফেল দিয়েছে সব।
ও কি রে কইলাম।
আমি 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 ভালো মানুষের কোনো সময় প্রশংসা হয় না, আমি এটা জানি। ভালো মানুষের কোনোদিন আল্লাহর রহমতে কেউ প্রশংসা করে না।
ওই জন্যই তো আল্লাহ এই মুখ দিয়ে সত্যি কথা কয় বলে আল্লাহ মুখে রোগ বেঁধে দিয়ে দিয়েছে কিরম,
সুস্থতা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। এই যে এই সময়
সেই নিয়ে আবার তো তোর নেই।
রাজন না, তোমার দেখলাম দাঁতে ব্যথা, শুনলাম কি ইমি হচ্ছে, বাড়িতে বেরোতে পারছো না তুমি।
হ্যাঁ, ইদানিং আমি খুবই অসুস্থ, দুই দিন খুবই অসুস্থ ছিলাম, যা বাসা থেকে বেরোনো আমার ইম্পসিবল ছিল। তা কথা স্পষ্ট হচ্ছে না, কিন্তু গানটা ভালো হবে।
কথাটা কোনো স্পষ্টভাবে হচ্ছে না তো। আচ্ছা।
সবচেয়ে বড় কথা হলো যে সুস্থতা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত।
হুম।
একটা মানুষ সুস্থ থাকলে তখন বোঝে না যে সুস্থতার কতটা অবদান, কতটা মানে এটা ভালো থাকার বিষয়। অসুস্থ হলে মানুষের বোঝা যায় তার পাশে কে আছে কে নেই। তাই এই দুই দিনই বুঝতে পারছি যে পাশে কে ছিল, কে বেশি ভালোবাসতো। ও আমার মনের ভিতরেই থাক, প্রকাশ করলাম না। যারা ভালোবাসে তারা সবসময় খোঁজ নিয়েছে, আর যারা ভালোবাসে না ওই সুসময়ে শুধু পাশে থাকে। যাই হোক, এই উপলক্ষে একটা গান গাবো। আমি তো ভালো গান গাইতে পারি, আর গিটার তো খুবই ভালো বাজাতে পারি, যা আশপাশের কুকুর শিয়ালগুলো আমার সাথে তাল মিলাতে পারে।
আচ্ছা আচ্ছা ভাই, রাজন
দেখো
ভাই
আজকে গান গাবে, আপনি কি শোনার জন্য প্রস্তুত?
ভাই আমি তো যতদূর জানি যে রাজন ভাই হচ্ছে বিখ্যাত শিল্পী। আমি ছোটবেলা থেকে শুনে আসতেছি।
হুম।
এখন দেখি একটু শুনে দেখি, যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করে ওই নাম্বার টাম্বার দিয়েন। সে হচ্ছে গিয়ে হ্যাঁ, অনুষ্ঠানে আর কি অংশগ্রহণ করবেন
উপর মহলে অনুষ্ঠানে গান গাইতে চাচ্ছি।
সেবার নাচতেও পারে ভালো।
যদি ভালো লাগে। হ্যাঁ, না গান গাতে পারে, নাচতে পারে, গানের পরে নাচ হবে।
হ্যাঁ দেখা যাক, হ্যাঁ, গানটা শুরু
ঠিক আছে।
কেউ যেন আমার গান ভাইরাল হওয়ার পরে যেন আবার কেউ যেন মেসেজ টেসেজ দিয়ে ভাই আমার স্টেজ প্রোগ্রাম করতে হবে এগুলো যেন বললেন না, আমি খুবই কষ্ট পাবো।
করো।
কারণ আমি চাইনি যে আমার কেউ দুঃখ দিক। কি গান গাবো? দুঃখ দিলে হায় হায় হায়, দুঃখ দিলে ভালোবাসা দিলে মন দিলে না, তুমি আমার প্যান সজনী আগে বুঝলাম না, কি সুন্দর গিটার বাজাই তালে তালে তালে, আমার গানের কলি যে হারিয়ে গেলে। ও এবার হচ্ছে আমার গানের গানের কলি, তোমাকে ভালোবাসি এই তো আমি জানি। খুব ভালো গান গাইছি এ পর্যন্ত গান। আর আশপাশের কুকুর শিয়াল ছিল আসছিল, এই জন্য গান আর বেশি গাবো না। খুব ভালো হয়েছে, আমার কাছে মনে হচ্ছে ভালো হয়েছে। আপনারা যা বলবেন সেটা আপনাকে ব্যক্তিগত বিষয়, কমেন্ট করলে করবেন, না করলে না করবেন।
আর আর কার কাছে কমেন্ট দিলেন না?
হ্যাঁ
Comment comment comment.
আমি ফয়সালের কাছে এখন শুনবো আসলে গানটা কি শুনতে পারছি কিনা।
যাও দিন শুনে আসেন তো সেই সুপারস্টার কি বলেন।
রাজনের গানটা শুনে তোমার অনুভূতিটা কি একটু বলবা?
না, খুবই মধুর কণ্ঠ এবং গিটারের বাজনাও খুবই সুন্দর ছিল। তার গান শোনার পরে আমাদের গুরু জেমস সে গান গাওয়া বাদ দিয়ে দিয়েছে, গিটার ভেঙে ফেল দিয়েছে সব।
ও কি রে কইলাম।
আমি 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 ভালো মানুষের কোনো সময় প্রশংসা হয় না, আমি এটা জানি। ভালো মানুষের কোনোদিন আল্লাহর রহমতে কেউ প্রশংসা করে না।
ওই জন্যই তো আল্লাহ এই মুখ দিয়ে সত্যি কথা কয় বলে আল্লাহ মুখে রোগ বেঁধে দিয়ে দিয়েছে কিরম।
সুস্থতা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। এই যে এই সময়
সেই নিয়ামত তো তোর নেই, তোর তো নেই সেই নিয়ামত।
না, আমি সুস্থ হয়ে যাবো, আল্লাহ বেশি দিন আর অসুস্থ রাখবে না।
না না না, তোর অতিরিক্ত রোগ মুখে অতিরিক্ত গুণা তো, ওই জন্য মুখে সাময়িক আল্লাহ বন্ধ দিয়েছে।
দেখেছো?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সেটা বন্ধ করো।